হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো ভাবলাম বৃষ্টির দিন, সিলেটে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একটানা বৃষ্টি শুরু হয়েছে এখন পর্যন্ত, এখন বাজে প্রায় তিনটা, এখনও বৃষ্টি চলতে আছে। তো ভাবলাম মেয়েটার চুল শুকিয়ে দিই, তো চুলগুলো তো ভিজে থাকে, দুর্গন্ধ হয়ে যায় চুলগুলোতে। তো চুলগুলো শুকাইতে গিয়ে গড়ে বায়না, ভাই বোনের মধ্যে বায়না চলতেই থাকে। তো বোনকে শুকাতে দেখতে এখন ভাই জেদ করছে যে আমাকে চুল শুকাই দিতে হবে। তখন কি আর করার, দুটোকে একসাথে চুল শুকাইয়ে দিলাম। তো ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে, আর কিছুটা একটু গল্প করি। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।